আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি তৈরি পোশাক রপ্তানিতে বড় চমক, প্রবৃদ্ধি 46%। বাংলাদেশি পোশাক রপ্তানিতে বড় উত্থান। 2024 সালের জানুয়ারিতে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি 80 কোটি ডলারে পৌঁছেছে, যা গত বছর জানুয়ারির তুলনায় 46% বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও ভারতের তুলনায়ও বেশি। যুক্তরাষ্ট্রের বাজারের সম্ভাবনা। 2023 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানি 25% কমে 729 কোটি ডলারে নেমেছিল। কিন্তু 2025 সালের শুরুতে রপ্তানিতে ইতিবাচক পরিবর্তন এসেছে। যুক্তরাষ্ট্র চীনা পণ্যে 10% অতিরিক্ত শুল্ক আরোপ করায় অনেক চীনা কারখানা অন্য দেশে স্থানান্তর হতে পারে, যা বাংলাদেশের জন্য সুযোগ তৈরি করেছে। 2024 সালের শেষের দিকে বাংলাদেশি তৈরি পোশাক রপ্তানি প্রবৃদ্ধির ধারা দেখা যাচ্ছে। সামগ্রিকভাবে গত বছর বাংলাদেশ থেকে 734 কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে। বর্তমান প্রবৃদ্ধি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক।